মায়ের পরে যদি কারোর স্থান থাকে সেটা হলো বড় বোনের। কেন বলছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কালকে বড় বোন বারবার ফোন দিয়ে ডাকতেছিল, বড় বোনের বাসায় গিয়েছিলাম। আর দেখেন আমাদের জন্য কত কিছু আয়োজন করেছে। তাহলে তাই কি না যে মায়ের পরে যদি কারোর স্থান হয়ে থাকে সেটা হলো বোনের। বোন আসলেই বোনদেরকে অসম্ভব ভালোবাসে। আর যেহেতু আমি সবার ছোট, তাই আমি আমার বোনের কাছে অনেক আদরের। আমার বড় বোন অনেক ভালোবাসে, অনেক আদর করে। দেখেন কত কিছু বাসায় তৈরি করেছে। এগুলো সবগুলোই আমার বাসায় তৈরি করেছে আমার বড় বোন। এগুলো তালের বড়া, বাসায় কেক, আলুর চিপস, পপকর্ন, নুডলস বাসাতে সবগুলোই করেছে। কারণ আমার ছেলে মাদ্রাসা থেকে এসেছিল, ছেলেকে নিয়ে যেতে বলতেছিল, ওকে খাওয়াবে, তাই বাসায় বানানো কেক। এই যে অসম্ভব টেস্ট হয়েছে কেকটার। আমার বোন সুন্দর কেক বানাতে পারে, আর আমার খুবই ভালো লাগে আপার হাতের কেকটা। কেক খেতে খুবই ভালো লাগে। তো দেখেন আমার বোন আমার বাচ্চাকে খাইয়ে দিচ্ছিল, আর ফারদিন ওদিকে খাচ্ছিল। আমার আপার জন্য সবাই দোয়া করবে।